সকলকে সুপ্রভাত ও নমস্কার জানিয়ে আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome করছি। আমি দীপিকা, চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো কেমন আছো সকলে? আশা রাখছি অনেক ভালো, অনেক সুস্থ। আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দুদিন ধরে তোমাদের ব্লগ দেখতে পাচ্ছি না, কারণ একটু না বন্ধুরা অনেকটাই ব্যস্ত। তো আজকে এই জন্য মানে আজকে না দুদিন ধরে নিয়ম করে আর ওই সাড়ে চারটেতে ওঠা হচ্ছে না, একটু লেট করেই উঠছি। তার কারণ ওই রাত্রেবেলা যদি একটু দেরিতে ঘুমানো হয় আর সকালবেলা যদি খুবই তাড়াতাড়ি ওঠা হয়, তাহলে কিন্তু অন্যান্য কাজবাজ করতে আর ভালো লাগে না, শরীর মাথা কেমন যেন ঝিনঝিন করে। তো এই কারণে একটু ঘুমটা পুষিয়েই ওঠা। ওই সাড়ে ছটা নাগাদ কিন্তু ঘুম থেকে উঠেছি। তারপর সমস্ত বাসি কাজকর্ম করে একটু আদা দিয়ে লাল চা, আর এখানে দেখো ওই আমলা জুস নিয়ে নিচ্ছি, এটা খেয়ে তারপর কিন্তু চাটা খাবো। আজকে বেশ অনেক দিন পরে চা খাবো, কারণ ওই বললাম অনেক রাত্রে ঘুমানো পড়ছে, এই কারণে মাথাটাও কেমন করছে। দেখি চাটা খেয়ে যদি একটু ফ্রেশ লাগে। তো চা খেয়ে নিলাম, তোমার দাদাভাইও চা খেয়ে নিয়েছে। আর এখন দেখো তোমার দাদাভাই কাপড় গুছাচ্ছে। সপ্তাহে দুটো দিন কিন্তু আমাদের কাপড় যায়, তোমরা সবাই জানো। তো ওই তোমার দাদাভাইয়ের সাথে কাপড়ের বস্তা ধরে দেওয়া, কাপড় গুনে দেওয়া, সমস্ত গোছগাছ করে কিন্তু দিয়ে এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। চাটাও খেয়ে নিয়েছি, আর মুখে এখন একটু সানস্ক্রিন মেখে নেব, কারণ যা রোদ উঠছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ উঠে গেছে। বৈশাখ মাসের অর্ধেক তো প্রায় চলেই গেল, রোদের তাপটা যেন দিন দিন আরও বেড়ে যাচ্ছে। তো মুখকে একটু তো ট্যান থেকে বাঁচাতেই হবেই। আসলে শরীরচর্চা করাটা একটা আর্ট অফ লাইফ আর কি, আমাদের জীবনের একটা অঙ্গ। তো নিজেকে যতটা ভালো ভালোভাবে প্রেজেন্ট করা যায়, প্রেজেন্টেশনটা ঠিকঠাক করে করা যায়, ততটাই দেখবে ভালো লাগে। তো যাই হোক, ওই নিজের জন্য শত কাজের মধ্যে একটু হলেও সময় আমি দিই, দেওয়ার চেষ্টা করি, কারণ আমার এটা মনে হয় নিজেকে ভালোবাসলেই কিন্তু পরিবারের সকলকে ভালোবাসা যাবে, আর সংসারের সমস্ত কাজগুলোও কিন্তু ভালোবেসে করা যাবে। তো তোমার দাদাভাই তো ওদিকে কাপড় দিতে চলে গেছে, আর আমরাও চাটা খেয়ে নিয়ে একটুখানি তাড়াতাড়ি করে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। তার কারণ সকালবেলা আজকে আর রান্নাবান্না নেই, তো সকালে কী খাবো সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, আজকে ভাবলাম যে যেহেতু দুদিন ধরে প্রোগ্রাম চলছে আমার, তো ওই সাজার জিনিস এসব একদম শুধু মানে বাইরেই থাকছে, ঘরটাও প্রায় অগোছালো হয়ে আছে। এই জন্য ভাবলাম যে ঘরটাকে আগে গুছিয়ে নিই, তার কারণ অগোছালো ঘর দেখতে না একটুও ভালো লাগে না। শুধু আমি না, কারোরই কিন্তু অগোছালো ঘর দেখতে ভালো লাগে না। আর চট করে কেউ যদি চলে আসে তাহলে তো আরোই বড় মান সম্মানের ব্যাপার। আর আমি দেখেছি আমার যেদিন ঘর নোংরা থাকে, অগোছালো থাকে, সেদিনকেই কিন্তু আমাদের বাড়িতে লোকজন আসে, আর যেদিন ফিটফাট করে ঘর দোর গুছিয়ে রাখি সেদিন কেউ আসে না। তো তোমাদের কাদের কাদের এমন হয় একটু কমেন্টস করে জানিও।
আর বেশ কয়েকদিন ধরে একটানা মাথা শ্যাম্পু করে যাচ্ছি, মাথাটাও কেমন যেন লাগছে, তার মধ্যে রাত্রে ঠিকঠাক করে ঘুমও হচ্ছে না, অনেকটা রাতও হয়ে যাচ্ছে শুতে শুতে। তো এই কারণে ভাবলাম একটুখানি মাথার মধ্যে অয়েল ম্যাসাজ করে নিই। তো ভালো করে তেলটাকে ম্যাসাজ করে নিলাম, করে আবারও দেখো সংসারের কাজ বাজে হাত লাগিয়ে দিলাম। পয় পরিষ্কার পরিচ্ছন্ন এটা কিন্তু কাউকে শিখিয়ে দিতে হয় না, এটা যার যার নিজের ভেতর থেকেই কিন্তু আসে। আর আমাদের মেয়েদের ভেতরে এই সত্তা বা এই গুণগুলো কিন্তু একদম বর্তমান, মানে থেকেই যায়। আমরা কিন্তু মেয়েরা দেখবে ছেলেরা কি খেলে, ডাক্তার খেলে, মারামারি খেলে, গুলি খেলে, ব্যবসা করছে, কাজে যাচ্ছে, অফিস যাচ্ছে, এই সব খেলাধুলাগুলো করে। আর আমরা ছোটোবেলায় কিন্তু রান্না করছি, ঘর গোছাচ্ছি, বউ সাজাচ্ছি, এই ধরনের খেলাধুলাগুলো করি। আসলে আমাদের মধ্যে ছোটোবেলার থেকে যে মেয়েলি একটা সত্তা, এটা কিন্তু জন্মে যায়, যে মেয়ে হয়ে আমাদের কী কী করতে হবে, কোন কোন কাজগুলো আমাদের করতে হবে, সেই জিনিসটা কিন্তু মানে ছোটোবেলার থেকেই হয়ে যায়। শুধু হাউস ওয়াইফরা না, যতই আমি গভর্নমেন্ট সার্ভিস করি বা যে কোনো কাজ করি না কেন, সংসারের কাজটা তো আমাকে করতেই হবে, তাই না? আর আমরা কিন্তু মেয়েরা সংসারের কাজটা খুব ভালোবেসে করি। ওই বললাম সকালবেলা কি খাবো, তো কালকে ওই প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রাম থেকে টিফিন দিয়েছিল তোমার রাইস, আলুর দম আর মিষ্টি। যেহেতু বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল সেই কারণে কিন্তু রাত্রেবেলা রাইসটা খাইনি, ওটা ফ্রিজে ঢুকিয়ে থুয়েছিলাম, এখন একটু গরম করে নিলাম, সকলে মিলে কিন্তু ওই খেয়ে নেব। ওই বড় বড় কন্টেনারগুলো হয় না, ওই কন্টেনারে কিন্তু দু কন্টেনার দিয়েছে, এটা কিন্তু আমাদের সবাই মিলে বেশ হয়ে যাবে। আর রাইসটাও যেমন ভালো হয়েছিল, আলুর দমটাও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। চলো এখন সবাই মিলে খেয়ে নিই। তো যাই হোক, সকালবেলা তো আমরা সবাই মিলে ওটা খেয়ে নিলাম। সকালে আর রান্নাবান্না ছিল না আজকে, তো দুপুরবেলা রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। আর যেহেতু আজকেও আরেকটা জায়গায় যাওয়ার আছে, তাই কিন্তু ডিটেলে অনেক কিছু দেখাচ্ছি না। তো ডাল রান্না করেছি, তারপরে তোমার আলু সেদ্ধ, আলু ভাজা, সঙ্গে দই ছিল, এগুলো কিন্তু ছিল। আর একটুখানি চিকেন এনেছিল, যেহেতু রাত্রেবেলা একটু ফিরতে রাত হবে, তো রাত্রেবেলা আর হচ্ছে রান্নাবান্না ঝামেলা রাখবো না, কারণ কোথাও থেকে এসে রান্না করতে ভাল লাগে না। রান্নাবান্নাটা হয়ে থাকলে ওটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তার জন্য একটু দুপুরবেলায় রান্নাটা বসিয়েছি। তো একটু বেশি করেই চিকেন এনেছিল, এক কিলোর ওপরে এনেছিল। তো ওটা এখন রান্না করলে বেশ রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর কোথাও যাওয়ার আগে জানো তো আমি এরকমই করি, ওই রাতের জন্য আর রান্নাবান্নার কোনো চাপ রাখি না। আমি জানি, কারণ একটা একদিন এমন হয়েছিল আমার, ওই মেয়েকে নিয়ে নাচের প্রোগ্রামে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো, এগারোটার ওপরে বেজে গেছিলো। তারপর এসে রান্না করেছি, তারপর সবাই মিলে খেয়েছি, তারপর ঘুমিয়েছি। ওই যে শিক্ষা হয়েছে, তারপর থেকে কোথাও প্রোগ্রাম থাকলে কিন্তু আমি আগে দুপুর দুপুর রান্নাটা করে নিই। আমি যদিও না খাই, বাড়ির অন্যান্য সকলের কিন্তু রাত্রের খাওয়াটা একদম টাইমলি হয়ে যায়। তো রান্না করতে করতে যা প্রচণ্ড গরম পড়েছে, অন্বেষা পড়তে বসেছিল।
ওকে একটু লেবু জল করে দিলাম, ও লেবু জলটা খেয়ে নিল, আমিও এক গ্লাস লেবু জল খেয়ে নিয়েছিলাম। খেয়ে আবারও দেখো রান্নাবান্না হাত লাগিয়ে দিয়েছি। এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, মাংসটার মধ্যে ঝোলও দিয়ে দিয়েছি। দিয়ে বাদ বাকি যে কাজকর্মগুলো সেগুলো করে নিচ্ছি। সাইডে অনেক বাসনপত্র ছিল, সেগুলো এক এক করে সমস্ত কিছু মেজে নিলাম। আমরা গৃহবধূরা এরকমই, কোথাও যেতে গেলেও শান্তি নেই। আমার তো সত্যি কথা বলতে এরকমভাবে চলতে চলতে এখন কোথাও যাওয়াটাই যেন বিরক্ত লাগে। একটা সময় কোথাও যাওয়ার নাম শুনলেই কতক্ষণে সাজুগুজু করবো, কতক্ষণে ড্রেস পরবো, মানে তখন কোনো আলসামি লাগতো না। কিন্তু এখন যেন কেমন ভালো লাগে না, মনে হয় যে না, যতটুকু সময় এদিক ওদিক ঘুরবো ততটুকু সময় যদি একটু শুয়ে একটু ঘুমিয়ে কাটাতে পারতাম তাহলে হয়তো শরীরটা বিশ্রাম পেত। তবে সেটা করলে তো হবে না, আমাদের নিত্যদিনের কাজবাজের সঙ্গে সঙ্গে সাইডের যে কাজকর্মগুলো, নিজের শখ ফুর্তিগুলো, নিজেকে ভালো রাখার বিষয়গুলো, এগুলো তো খেয়াল রাখতে হবে, তাই না বলো বন্ধুরা? তাই তো আমাদের মেয়েদের দশভুজা বলা হয়। মা দুর্গার রূপিণী আমরা, দেবী দুর্গার রূপিণী, দেবী দুর্গার তেজস্বময়ী তেজ থেকেই কিন্তু আমাদের নারীদের জন্ম। তো আমরা কিন্তু এক হাতে পুরো সংসার প্লাস বাইরে সবটা সামলাতে পারি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে গেছিলাম। আজকে আমাদের রানাঘাট নজরুল মঞ্চে, এটা আহিলিতে, তো এখানে একটা আবৃত্তির অনুষ্ঠান যেটা আমরা কোরাসে করছি আমাদের ম্যামের সঙ্গে। সত্যি কথা বলতে শেখার কিন্তু কোনো বয়স থাকে না, ইচ্ছে শক্তিটা থাকলেই কিন্তু শেখা যায়। আর আমার মনে হয় বাঁচতে গেলে মানুষের কিছু না কিছু নিয়ে থাকা এক মানে একদম আবশ্যক। একটা সময় আসে যখন আমাদের হাজব্যান্ড কিন্তু আমাদের পাশে থাকে না, হাজব্যান্ড হাজব্যান্ডের মতো, ছেলেমেয়েরা নিজেদের কেরিয়ার গড়তে ব্যস্ত। আর আমরা যদি এরকমভাবে এক একটা করে কোনো ভালো একটা কাজের সাথে যুক্ত হতে পারি, যেটাতে করে নিজেকে ভালো রাখতে পারবো একটা সময়, নিজের মনটাকে ভালো রাখতে পারবো, তাহলে কিন্তু নিজের সময়টাও ভালো মতো কাটবে, নিজের দিনগুলোও ভালো মতো কাটবে, প্লাস জীবনে অনেক না পাওয়াগুলোকে আমরা পেতে পারবো। তো চলে এসেছিলাম রানাঘাট নজরুল মঞ্চে। তোমাদের জন্য আজকে আমাদের নিবেদনটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, সেই সঙ্গে এখানেই টাটা করব। দেখা হবে আবারও কালকে।
ওকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। হ্যাঁ, এইভাবেই আমরা কবিগুরুকে সঙ্গে নিয়ে ভালো থাকবো। আজকে আমাদের নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে রেখে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি, কে জানে নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ।